দেখেন আমাদের অবস্থান আমার ঘর বাড়ি যেমনি যা আছে সব কিছু ফিরিশ হয়ে গেছে আমি দেখা যাচ্ছি আসলে আমরা কিছু লোক এই যে নদীর পাড় আছে নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি দেখেন আমাদের ঘর নাই জানিস আফসিস করলাম আপনি যা আল্লাহ যা করাই করে দেখেন আমাদের ঘর নাই আমাদের এখানে কোনো আশ্রয় কেন নাই ভালো কোনো আশ্রয় কেন থাকলে আমরা আমরা আশ্রয় কেন যাই উঠবো এই রকম কোনো আশ্রয় কেন আমাদের এখানে নাই লাইভটা কারা কারা আসেন লাইভটা সবাই শেয়ার করবেন আরো দশজন বিশ জনকে দেখার মতো শুরু করে দেন ভাই দেখেন একটা ঘর নাই একটা ঘর টোটালি নাই ঘরটা শেষ দেখেন আমরা নাই আমার ঘরের অবস্থা করতো মানে আমি ঘর খাই ঘরের অবস্থা দেন আমাদের ছাত্রজন কিচ্ছু নাই দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন সব সব লন্ডগন্ড আল্লাহ আমরা মালিক যে বন্যা দেখিনি দুনিয়াতে আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি তা নিজের বাপের শেষ উপার জন দিয়ে ঘর করা ওই ঘরটাও নেই সব শেষ সব শেষ কি সরাবো কোনো সরানোর মতন মন মানসিকা নাই কোনো কিছুই নাই কোনো কিছুই নাই দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন আমি যে রুমে যাব ওই পরিবেশ নেই আমার রুমের বর্তমান অবস্থান আল্লাহ আল্লাহ সারা কেউ নাই মালিক ভাই দেখো আলাদা দেখে দিন সবাই শেয়ার করেন সবাই শেয়ার করেন ভাই আশেপাশে যাওয়ার আমার মতো কোনো সুযোগ নেই আমার আশেপাশে যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর তোলানো ও মালিক ঘূর্ণিঝড় নির্মাণে একদম নির্মাণ করে দিয়ে গেছে কিছু ভাই সব নির্মাণ আল্লাহ সারা রহমত করার মতো কেউ নেই ছাড়া কেউ না ভাই রহমান করার কথা ভাই এখন দুপুর আল্লাহ আছে ভাই দেখেন আমার ঘরের অবস্থা দেখেন যা পাপের দেওয়া একটা ঘর ছিল ওইটাও শেষ মনে হয় না যে কোনোদিন একটা ঘর করে ঠিক মতো থাকতে পার করতে পারলাম না সবাই ভালো থাকবেন কিনা মানুষ ঘরের মধ্যে যা পারি আশেপাশে সরে রাখি আল্লাহ হাফেজ Fala, Doc. Bom,